মাঝে মাঝে আমি কি যে রান্না করি আমি নিজেই জানি না, মানে এটার একদম রেসিপি ছাড়া। বাই the way, আমি মনে হয় অনেক বছর পরে, অনেক বছর পর হাতে নেল পলিশ করছি। কেন জানি না আমার এই নুড কালারটা পরার এত ইচ্ছা হচ্ছিল, মানে মনের শখ আর কি। মনের শখ মেটাতে যেয়ে প্ল্যান ছাড়া জামাইয়ের তো পকেট থেকে টাকা শেষ হয়। আর এই যে দেখেন তরকারি কাটতে যেয়ে আমার হাতটা একটু কাটে গেছিলো, এখন কালকে লেবু দিয়ে ঘষতে হবে, তা না হলে এই কালো দাগটা যাবে না। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই সেই তরকারি। তরকারির মানে কি বলবো, দেখতে এরকম মনে হচ্ছে। সেটা হচ্ছে এখানে ক্যাপসিকাম আছে, টমেটো আছে, আর ছোট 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 এইগুলো হচ্ছে মুরগির মাংস। এই ছোট ছোটগুলো মুরগির মাংসের সাথে এই যে দুইটা হচ্ছে লেগ পিস। তো এটার রেসিপি আমি যে কি করলাম রান্না, মানে মন যা চাই সেভাবেই করলাম। প্রথমে আসলে আমি ভাবছিলাম যে এটা একটু ভুনা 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 করব, পরে চিন্তা হলো যে না, টমেটো আছে, ক্যাপসিকাম আছে, তো একটু ঝাল ঝাল করি। তারপরে আবার মনে হলো যে না, তার সাথে একটু মশলা দেওয়াই যায়। আসলে আমি মাঝে মধ্যে এর আগে একদিন আমি ডিম ভেজে, মানে ডিম যে পোচ করে ওই রকম করে সে আমি একটু ভুনা ভুনা করছিলাম। তো ভুনার ভেতরে আমি আবার কি করছিলাম, যাতে ঝোলটা একটু ঘন হয়, যার কারণে আমি রোস্টের মশলা অল্প একটু দিছিলাম, তার সাথে আবার টমেটোও দিছিলাম। আমার হাজব্যান্ডকে মানে ওই দিন আমার খুব ইয়ে হচ্ছিলো যে ও খেতে পারবে না, বলবে এটা কি রান্না করছো। কিন্তু মানে যেই দিন আমার মনের ভেতরে এরকম হয় সেই দিনই আমি আমার জামাইয়ের অনেক প্রশংসা পাই। আর সেটা মানে মিথ্যা না, যেটা ওর মজা লাগে সেটা ওর খাওয়ার স্টাইল দেখেই বোঝা যায় যে মজা, আর সেটা আমারও ভালো লাগে মানে খেতে। এইটা এটা আমার জামাই আসলে আমি এতক্ষণ ভাবতেছি যে কেমন যে হবে কেমন যে হবে, কিন্তু আমি যখন টেস্ট করলাম আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে। তো আমি ওটাই বলতেছি যে আমি কি থেকে কি রান্না করলাম, মানে করতে গিয়েছিলাম অন্যরকম, কিন্তু আমি মাঝে মধ্যে এরকম করি যে এটার কোনো রেসিপি নাই, মানে এটার রেসিপি আমি আর এটা যদি সেকেন্ড টাইম আমি বানাতে যাই এই টেস্ট আর হবে না, কারণ ওই যে ইচ্ছা মতো করছি। মানে মশলা এখন আমরা একটু কম খাইতে চাই, মশলা জাতীয় খাবার। তো এইটা করতে যে অনেক মজা হয়েছে। এই টমেটোগুলো একটু টক টক হয়েছে, সাথে হচ্ছে ক্যাপসিকাম অনেক আছে, সাথে আমি একটু ধনিয়া পাতা দিছি। এইগুলো কিন্তু একটা মরিচ না, এগুলো কিন্তু হচ্ছে ক্যাপসিকাম, আর অনেক মজা হয়েছে।
তো ভাবলাম এরকম যে এটা একটা আমার স্মৃতির পাতায় থাক যে আমি এইরকমও রান্না করছিলাম উইদাউট প্ল্যান। প্লাস এটার কোনো রেসিপি নাই, কোথাও পাবেন না এই রেসিপি আমার কাছে। কিন্তু আমার কাছে থেকেও তো লাভ নাই, আপনারা টেস্ট করে ভালো লাগলে না আমার কাছে রেসিপিটা চাইবেন। যাই হোক, দেখতে একটু এরকম এলোমেলো লাগছে, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এটার সাথে হচ্ছে একটু খিচুড়ি করছি, এর সাথে খিচুড়ি অনেক মজা লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।